এই ভালোবাসার ঘটনাটি শুনলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আজকের ঘটনাটি এক আপু আমাকে পাঠিয়েছে মেসেঞ্জারে। তো তার ঘটনাটি আজকে আপনাদের বলার চেষ্টা করব। আপনারা এই ঘটনাটি শুনে যান, অবশ্যই হৃদয় ছুঁয়ে যাবে আপনাদের, দেখেন। তো তাদের ভালোবাসা শুরু হয় হচ্ছে ক্লাস সেভেন থেকে। ছেলেটি ছেলেটি সবসময় ভয় পেত, তারপরেও ছেলেটি মানে অন্যজনের মাধ্যমে ওই মেয়েটিকে প্রস্তাব দেয় যে আমি তাকে ভালোবাসি। তো তখন থেকেই তাদের ভালোবাসা শুরু হয়, মেয়েটিও রাজি হয়ে যায়। তো তারা অনেক দুজন দুজনের সাথে অনেক কথা বলতে থাকে এবং দিনের পর দিন যেতে থাকে, তারা উপরে ক্লাসে উঠতে থাকে। তো এভাবে নয় বছর চলে যায়। ছেলেটি তখন ছোটোখাটো একটা চাকরি করে একটা কোম্পানিতে। তো হঠাৎ করে মেয়েটির বাসায় হচ্ছে বিয়ের প্রস্তাব আসতে শুরু করে। তখন ওই মেয়েটির বাসা থেকে অনেক চাপ দিতে শুরু করে যে তোমার এখন বিয়ের বয়স হয়েছে, তোমাকে বিয়ে দিয়ে দিব। তো সেই কথাটা সেই কথাটাগুলা মেয়েটি হচ্ছে ছেলেটিকে এসে বলে যে এই কাহিনী, আমাকে তো বাসায় বিয়ের জন্য চাপ দিতেছে এবং অনেকেই বিয়ের প্রস্তাব নিয়ে আসতেছে, কয়জনকে আর ফিরিয়ে দিবে, আমি এতদিন না করে আসতেছি, তো তুমি কিছু একটা করো। তখন ওই ছেলেটি বলে যে তুমি তো জানোই আমি ভয় পাই। বিশেষ করে ওই ছেলেটি বাবা মাকে অনেক ভয় পাইতো। সে মুখ ফুটে মানে যে বলবো যে আমি একটা মেয়েকে ভালোবাসি, সেই কটা কথাটা সে বলতে পারছে পারছিল না। তাকে মেয়েটি অনেকবার বোঝায় যে দেখো এখন যদি নাই করো তাহলে কিন্তু দেখা গেল হয়তো তোমার সাথে আর থাকা হবে না। অনেকভাবে বোঝায় মেয়েটি, কিন্তু ছেলেটি বলতে পারে না যে আমি তাকে ভালোবাসি। ছেলেটি বলে যে তুমি একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, সব কিছু ঠিক হয়ে যাবে। তো এইভাবে অনেক আরও কয়েকদিন চলে যায়। যাওয়ার পরে মেয়েটির বাসা থেকে আরও বেশি চাপ দিতে থাকে এবং বিদেশ থেকে বিদেশ থেকে এক পোলা আসে বিয়ে প্রস্তাব নিয়ে, বিদেশ থাকে আর কি। তো ওইটা আর কি না করে না, বা পরিবার রাজি হয়ে যায়। মেয়েটি ছেলেটিকে আবারও বলে যে দেখো আমার কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে, তুমি কিছু একটা করো। কিন্তু ছেলেটি তখনও বলে যে তুমি একটু ধৈর্য ধরো। পরে লাস্ট যেদিনকে বিয়ের দিন আসা পরে মেয়েটি যখন দেখছিল যে আর উপায় নাই কে, ছেলেটি তার পাশে নেই, কারণ মেয়েটি তো এখন একা আর কত লইরা যাবে। সে সে অনেকদিন ধরে পরিবারকে মানে আসছিল যে আমি হচ্ছে এখন বিয়ে করব না, আর কতদিন থাকবে এভাবে, কতদিন একা লড়াই করবে। ছেলেটি যদি তার পাশে থাকতো তাহলে সে আর একটু শক্তি পাইতো এবং সে অনেকদিন থাকতে পারতো। কিন্তু ছেলেটি তার পাশে থাকে নাই, সে ভয় পাইছে।
তো এবার করে রাজি হয়ে যায়। তো বিয়ের দিন যেদিনকে বিয়ে হবে সেই দিনও মেয়েটি ছেলেটিকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে দেখো এখনও সময় আছে, তুমি যদি বলো না আমরা এখনই বিয়ে করে ফেলি। কিন্তু ছেলেটি তখনও ওই একই উত্তর দেয় যে আমার পক্ষে এখন আমি যে ইনকাম করি এই ইনকামে আমি পরিবার পরিবারকে কিছু বলতে পারবো না, আমার বড় ভাই বিয়ে করে নাই, আমি কিভাবে বাসায় বিয়ের কথা বলি। সে এইভাবে সে বলে এবং পরবর্তীতে মেয়েটি বাধ্য হয়ে ওই বিদেশি ছেলেকেই বিয়ে করে চলে যায়। দেখেন এই ভালোবাসার মধ্যে দোষটি কার? দোষ হচ্ছে ছেলেটির। কারণ মেয়েটি অনেক চেষ্টা করেছে, ছেলেটি ভালোবাসতো তাকে, এটা সত্য যে ছেলেটি ভালোবাসতো, কিন্তু সে পাশে থাকে নাই, মেয়েটির পাশে থাকে নাই। মেয়েটি অনেক চেষ্টা করছে তার হওয়ার জন্য, অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু ছেলেটি ওই টাইমে যদি একটুকা যদি সাহায্য করতো এবং তার পাশে থাকতো তাহলে অবশ্যই তারা দুজনে দুজন দুজন দুজনে কি পাইতো। কিন্তু ওই ছেলেটির অবহেলার কারণে আজ মেয়েটিকে হারাতে হইল। এই ঘটনাটি শুনে আমার খুবই কষ্ট লাগছে, যখন মানে ঘটনাটি শুনলাম তখন খুবই খারাপ লাগছে। আজকের ঘটনাটি এ পর্যন্তই। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আবারও বলবো, আপনাদের যদি এরকম কোনো ঘটনা আপনারা শোনাতে চান তো আমার কমেন্টে অথবা মেসেঞ্জারে আপনারা আপনাদের কাহিনী ঘটনাগুলা বলতে পারেন, আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আর অবশ্যই এরকম ঘটনা আরও শুনতে আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।